নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে নীলষষ্ঠীর pujo বিধি শেয়ার করে নেব। সাধারণত চৈত্র সংক্রান্তির আগের দিন নীলষষ্ঠীর ব্রত পালন করা হয়। এই বছরের নীলষষ্ঠী ব্রতের তারিখ, বাড়িতে নীলষষ্ঠীর পুজো করলে কী কী উপকরণ লাগবে, মন্দিরে কিভাবে পুজো করা যেতে পারে, নীলের বাতি দান, নীলষষ্ঠীর উপোসের নিয়ম, ব্রতকথা ইত্যাদি নিয়ে একটি ভিডিও আগেই আমাদের চ্যানেল থেকে শেয়ার করা হয়েছে। I button এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারো। নীলষষ্ঠী ব্রতের নিয়ম অনুযায়ী এই দিন নীলকণ্ঠ Mahadev এর সাথে দেবী নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরী এবং দেবী ষষ্ঠীর একসাথে পুজো করা হয়। পুজোবিধি শুরু করার আগে এক নজরে এই বছরের নীলষষ্ঠীর সময়সূচি দেখে নেওয়া যাক। চলো বন্ধুরা, এবার তাহলে পুজোবিধি শুরু করা যাক। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসেই প্রথমে আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। শুরুতেই আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি এখানে তেলের প্রদীপ ধরিয়েছি, প্রদীপে সামান্য কর্পূরের গুঁড়ো দেওয়া আছে। তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। নীলষষ্ঠীর পুজোর শুরুতেই Shiva ঠাকুরের অভিষেক করে নিতে হবে। একটি অভিষেক পাত্রে আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, Mahadev এর ত্রিশূল এবং বাসুকীনাগ রেখেছি, আর সাদা চন্দন লাগানো একটা বেলপাতাও আমি অভিষেক পাত্রে রেখেছি। প্রথমেই আমি গঙ্গা জল দিয়ে Shiva ঠাকুরের অভিষেক করিয়ে নিচ্ছি। গঙ্গা জলে আমি সামান্য কর্পূরের গুঁড়ো মিশিয়ে রেখেছি। এই সময় মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্র বা Mahadev এর স্নান মন্ত্র পাঠ করতে পারো। Mahadev এর স্নান মন্ত্র স্ক্রিনে দেওয়া রইল। এরপর আমি পঞ্চামৃত দিয়ে Shiva ঠাকুরের অভিষেক করছি। পঞ্চামৃত অর্থাৎ কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করা। শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। এই সময় মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্র বা Shiva ঠাকুরের স্নান মন্ত্র পাঠ করতে পারো।
পরিষ্কার জল দিয়ে আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, Mahadev এর ত্রিশূল এবং বাসুকীনাগ ধুয়ে নিচ্ছি। নীলষষ্ঠীর পুজোতে শিব ঠাকুরকে ডাবের জল নিবেদন করার রীতি আছে। ডাবের জল দিয়ে তোমরা শিব ঠাকুরের অভিষেকও করতে পারো, অথবা পুজোর সময় যখন শিবলিঙ্গে জল নিবেদন করা হয় সেই সময় তোমরা ডাবের জল নিবেদন করতে পারো। আমি এখানে ডাবের জল দিয়ে অভিষেক করে নিচ্ছি। ডাবের জল দিয়ে অভিষেক করার সময়ও মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র বা শিব ঠাকুরের স্নান মন্ত্র বলে নিতে পারো। সবশেষে আমি আবারও পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ, নন্দী মহারাজ, Mahadev এর ত্রিশূল এবং বাসুকীনাগ ধুয়ে নিচ্ছি। অভিষেক প্রক্রিয়া হয়ে যাওয়ার পর আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, Mahadev এর ত্রিশূল আর বাসুকীনাগ ভালো করে ধুয়ে নিয়ে পাথর বাটিতে বসিয়ে নিয়েছি। পাথর বাটি আমি আগে থেকেই পরিষ্কার করে রেখেছিলাম। আর যে মাটির কলকেটা শিবলিঙ্গর পাশে আছে সেটাও আমি গঙ্গা জল দিয়ে ধুয়ে রেখেছি। আমি এখানে আলাদা আসন পেতে পুজো করছি, তোমরা চাইলে তোমাদের ঠাকুরের সিংহাসনে পুজো করে নিতে পারো। প্রথমেই আমি শিব ঠাকুরকে একটা পৈতে নিবেদন করে দিচ্ছি। শিবরাত্রির দিন যে নতুন পৈতেটা তোমরা শিব ঠাকুরকে নিবেদন করেছিলে সেটাই তোমরা আবারও নিবেদন করে দিতে পারো। এবার আমি শিব ঠাকুরকে শ্বেত চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। নন্দী মহারাজ, বাসুকী নাগ, Mahadev এর ত্রিশূল, ডমরু এবং কলকেতেও আমি শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এবার আমি শিব ঠাকুরকে ভস্ম বা বিভূতির তিলক পরিয়ে দিচ্ছি। শুকনো ভস্ম একটু গঙ্গা জলের সাথে মিশিয়ে নিয়ে তোমরা শিব ঠাকুরকে ভস্মের তিলক পরিয়ে দিতে পারো। ভস্ম বা বিভূতি তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে, এছাড়া অনলাইনেও পেয়ে যাবে। শ্বেতচন্দন সহযোগে আমি শিব ঠাকুরকে ফুলের মালা নিবেদন করে দিচ্ছি। ওং নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং নমো নীলকণ্ঠায় নমঃ এই মন্ত্র সহযোগে। বন্ধুরা, নীলষষ্ঠী পুজোর দিন তোমরা শিব ঠাকুরকে একটা নীলকণ্ঠ ফুলের মালা অবশ্যই নিবেদন করার চেষ্টা করো। আর যদি নীলকণ্ঠ ফুল বা নীল অপরাজিতা মালা তোমরা না পাও তাহলে লুজ নীল অপরাজিতা ফুল কয়েকটা অবশ্যই নিবেদন করো। শ্বেতচন্দন সহযোগে এবার আমি শিব ঠাকুরকে বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওং নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমো নীলকণ্ঠায় নমঃ এই মন্ত্র সহযোগে। বন্ধুরা, নীলষষ্ঠী পুজোর দিন শিব ঠাকুরকে তোমরা 3টে, 5টা, 7টা, 9টা, 11টা, 21টা বা আরও বেশি বেলপাতাও নিবেদন করতে পারো। তবে চেষ্টা করো যতটা সম্ভব নিখুঁত বেলপাতা এই দিন শিব ঠাকুরকে নিবেদন করতে।
ওং হোং এতে গন্ধপুষ্পে নীলকণ্ঠায় নমঃ এই মন্ত্র সহযোগে এবার আমি শিব ঠাকুরকে ফুল নিবেদন করে দিচ্ছি। নীলষষ্ঠীর পুজোয় তোমরা শিব ঠাকুরকে ধুতুরা ফুল, আকন্দ ফুল, নীল অপরাজিতা ফুল, কলকে ফুল, সাদা ফুল এগুলো নিবেদন করতে পারো। শিব ঠাকুরকে আমি ধুতরা ফল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, নীলষষ্ঠীর পুজো মানেই দেবাদিদেব নীলকণ্ঠ Mahadev এর সঙ্গে দেবী নীলচণ্ডিকা এবং দেবী ষষ্ঠীর পুজো একসাথে করা। এবার আমি শিবলিঙ্গের পীঠভাগে দেবী নীলচণ্ডিকার উদ্দেশ্যে রঙিন ফুল নিবেদন করে দিচ্ছি। ওং হ্রিং এতে গন্ধপুষ্পে নীলচণ্ডিকা ওই নমঃ এই মন্ত্র সহযোগে। শিবলিঙ্গের পীঠভাগে অর্থাৎ শিবলিঙ্গের গৌরী পীঠে এরপর দেবী ষষ্ঠীর উদ্দেশ্যে সাদা ফুল নিবেদন করতে হবে। ওং এতে গন্ধপুষ্পে ষষ্ঠী দেব্যই নমঃ এই মন্ত্র সহযোগে। এই দিন দেবী ষষ্ঠীর উদ্দেশ্যে একটি বোটা সহ কাঁচা আম নিবেদন করার রীতি আছে। তো দেখো বন্ধুরা, আমিও এখানে একটা বোটা সহ কাঁচা আম শিবলিঙ্গের গৌরী পীঠে দেবী ষষ্ঠীর উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। পুজোর পরে এই কাঁচা আমটা তোমরা জলে দিয়ে দিতে পারো অথবা কোনো গাছের গোড়ায় ফেলে দিতে পারো। এবার আমি পুষ্পাঞ্জলি নিবেদন করব। নীলষষ্ঠীর পুজোয় পুষ্পাঞ্জলি নিবেদনের একটি বিশেষত্ব আছে। এখানে যখন আমরা তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করি তখন প্রথমবার নীলকণ্ঠ Mahadev এর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করা হয়, দ্বিতীয়বার দেবী নীলচণ্ডিকার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করা হয় এবং তৃতীয়বার ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেওয়া হয়। হাতে ফুল বেলপাতা নিয়ে আমি নীলকণ্ঠ Mahadev এর উদ্দেশ্যে প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদন করে দিচ্ছি। ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো নীলকণ্ঠায় নমঃ। দ্বিতীয়বার হাতে বেলপাতা এবং রঙিন ফুল নিয়ে শিবলিঙ্গের পীঠভাগে অর্থাৎ গৌরী পীঠে দেবী নীলচণ্ডিকার উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওং এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো নীলচণ্ডিকাওই নমঃ।
তৃতীয়বার হাতে বেলপাতা এবং সাদা ফুল নিয়ে শিবলিঙ্গের গৌরীপীঠে দেবী ষষ্ঠীর উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওম এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম ষষ্ঠী দেব্যৈ নমঃ। এরপর আমি হাত জোড় করে নীলকণ্ঠ Mahadev, দেবী নীলচণ্ডিকা এবং ষষ্ঠী দেবীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং নমঃ শিবায় শান্তায় পঞ্চবক্ত্রায় নীলকণ্ঠায় শূলিনে নন্দীভৃঙ্গি মহাব্যালগণ যুক্তায় সম্ভবে শিবায় হরকান্তায় প্রকৃতৈ সৃষ্টি হেতবে। নমস্তে ব্রহ্মচারিণ্যৈ নীলচণ্ডিত্রৈ নমো নমঃ। সংসার ভয় সন্তাপাত পাহিমাং সিংহবাহিনী রাজ্য সৌভাগ্য সম্পত্তিং দেহি মাম। জয় দেবী জগন্মাত জগতানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীতে। এবার আমি শিবলিঙ্গে জল নিবেদন করব। একটি পাত্রে আমি কিছুটা গঙ্গা জল নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য গোলাপ জল, অগরু এবং কর্পূরের গুঁড়ো মেশানো আছে। এর মধ্যে আমি কিছুটা সাদা চন্দনও দিয়ে দিলাম। এবার আমি শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নিচ্ছি। এই সময় মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে নিতে হবে। বন্ধুরা, শিবলিঙ্গে জল নিবেদন করার একটি বিশেষ নিয়ম আছে এবং আমি শিবরাত্রি পুজোর ভিডিওতে সবিস্তারে সেই নিয়ম বলে রেখেছি। I button R description বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এরপর আমি শিবলিঙ্গে ভস্ম বা বিভূতি নিবেদন করে দিচ্ছি। শিব ঠাকুরকে আমি সিদ্ধি পাতা নিবেদন করে দিচ্ছি। শ্বেত চন্দন সহযোগে কয়েকটি দূর্বা আমি Mahadev কে নিবেদন করে দিলাম। সামান্য জল দিয়ে ভিজিয়ে কিছুটা অখণ্ড আতপ চাল আমি শিব ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমি কিছুটা পঞ্চশস্য নিয়ে নিয়েছি। পঞ্চশস্য অর্থাৎ ধান, যব, সবুজ মুগ, কালো তিল এবং সাদা সর্ষে। সামান্য জল দিয়ে ভিজিয়ে পঞ্চশস্য আমি শিবলিঙ্গে নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, নীলষষ্ঠীর পুজোতে তোমরা শিবলিঙ্গে পঞ্চশস্য নিবেদন করতে পারো অথবা শিবরাত্রির পুজোতে যা যা নিবেদন করেছিলে সেগুলোও নিবেদন করতে পারো। এতে গন্ধপুষ্পে ওং বৃষভায় নামাহা এই মন্ত্র সহযোগে আমি নন্দী মহারাজকে ফুল, বেলপাতা এবং দূর্বা নিবেদন করে দিচ্ছি। নন্দী মহারাজকে আমি সামান্য পরিমাণে ভেজানো গোটা আতপ চাল নিবেদন করে দিচ্ছি। এরপর আমি বাসুকী নাগ, Mahadev এর ত্রিশূল, ডমরু এবং কলকের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিচ্ছি।
1 টাকার একটি কয়েন আমি দক্ষিণা স্বরূপ নিবেদন করে দিলাম। পুজোর পর তোমরা এই কয়েন অন্য কোনো মন্দিরে দক্ষিণারূপে দিয়ে দিতে পারো। ফুল বেলপাতা সহযোগে আমি মিষ্টান্ন ভোগ নিবেদন করে দিচ্ছি। আমি বেলসহ গোটা ফল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, এই গোটা ফল যদি তোমরা শিবলিঙ্গে স্পর্শ না করিয়ে নিবেদন করো তাহলে পুজোর পর প্রসাদ স্বরূপ তোমরা এগুলি গ্রহণ করতে পারো। আর যদি এগুলো শিবলিঙ্গে স্পর্শ করিয়ে নিবেদন করা হয় তাহলে এগুলি প্রসাদ স্বরূপ আমরা গ্রহণ করতে পারবো না। সেক্ষেত্রে এই ফলগুলি কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। নীলকণ্ঠ Mahadev কে নিবেদন করার জন্য এখানে আমি নীলের বাতি সাজিয়ে নিয়েছি। একটা মাটির প্রদীপ ঘি দিয়ে পূর্ণ করে আমি ধরিয়ে নিয়েছি। এটাই হলো নীলের বাতি। বন্ধুরা, কয়েকদিন আগে আমাদের চ্যানেল থেকে এই বছরের নীলষষ্ঠী নিয়ে আরেকটা যে ভিডিও শেয়ার করা হয়েছিল সেখানে নীলের বাতি সম্পর্কে সবিস্তারে বলা আছে। ওই ভিডিওর লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর নীলের বাতি দানের শুভ সময় এই ভিডিও শুরুতেই দেওয়া আছে। এরপর আমি আরতি করে নেব। ঘণ্টাবাদ্য সহযোগে তোমরা আরতি করতে পারো এবং আরতির পরে শাঁখও বাজানো যায়, কারণ শিব পুজোতে শঙ্খ বাদ্য হিসেবে নিষিদ্ধ নয়, শঙ্খ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা নিষিদ্ধ।
নীলষষ্ঠীর পুজোর পরে অবশ্যই নীলষষ্ঠীর ব্রতকথা পাঠ করে নিতে হবে। তোমাদের সুবিধার্থে আমি ব্রতকথার ফটো দিয়ে রাখছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। পুজোর শেষে নীলকণ্ঠ Mahadev, দেবী নীলচণ্ডিকা এবং দেবী ষষ্ঠীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি। আর পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় নীলকণ্ঠ Mahadev এর জয়, জয় দেবী নীলচণ্ডিকার জয়, জয় ষষ্ঠী মায়ের জয়। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে নীলষষ্ঠীর দিন আমরা বাড়িতে কিভাবে নীলের পুজো করে নিতে পারি। এছাড়াও এবছরে নীলষষ্ঠী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচিও আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করে নিয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সবাইকে নীলষষ্ঠীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় নীলকণ্ঠ Mahadev এর জয়, জয় দেবী নীলচণ্ডিকার জয়, জয় ষষ্ঠী মায়ের জয়।